নমস্কার, কোথায় দাঁড়িয়ে আছি সেটা তো নিশ্চয়ই বলে দিতে হবে না। Half Pant history at Saint Paul's Cathedral, কলকাতার প্রটেস্ট্যান্টদের Cathedral চার্চ বা প্রধান চার্চ হচ্ছে আমার পেছনের এই সেন্ট পলস। আর আজকে আপনাকে চার্চের মানে কোনা কোনা চুন চুনকে আমি দেখাবো, চার্চের ইতিহাস, চার্চের সঙ্গে অ্যাসোসিয়েটেড অনেক গল্প আপনাকে শোনাবো। Here we go.
চার্চের ইতিহাসের কথা বলতে গেলে আগে বলতে হবে Bishop Daniel Wilson-এর কথা। উইলসনের জন্ম সতেরোশো আটাত্তর সালে এবং আঠেরোশো বত্রিশ সালে উনি কলকাতার বিশপ হন। কলকাতার প্রধান অ্যাংলিকান চার্চ অর্থাৎ Cathedral তখনও ছিল কাউন্সিল হাউস স্ট্রিটের Saint John's church. বলা হয় ইংল্যান্ড থেকে প্রাক্তন বিশপ হিবারের এই মার্বেলের মূর্তিটি যখন কলকাতায় পাঠানো হয় তখন দেখা যায় যে সেন্ট জনস চার্চে এটা রাখার জায়গাই নেই। আঠেরোশো উনচল্লিশ সালে উইলসন ইংরেজ সরকারকে চিঠি লেখেন, আমরা দেশের ওপর রাজত্ব করছি আর আমাদের Cathedral নাকি এত ছোট যে সেখানে একটা মূর্তি রাখার পর্যন্ত জায়গা নেই। অবিলম্বে আমাদের একটি নতুন Cathedral তৈরি করা উচিত যা আমাদের প্রেস্টিজের সঙ্গে মানানসই। ভারতের বড়লাট তখন লর্ড অকল্যান্ড। তিনি বিশপের কথা মেনে নিলেন এবং নতুন চার্চ তৈরির জমি দেওয়া হলো। আঠেরোশো উনচল্লিশ সালের অক্টোবর মাসে কাজ শুরু হয় এবং আট বছর পরে আঠেরোশো সাতচল্লিশ সালে কাজ শেষ হয়। চার্চের আর্কিটেক্ট ছিলেন উইলিয়াম নেন ফোর্বস। তবে তাঁর তৈরি করা চার্চের সঙ্গে আজকের চার্চের সামান্য তফাৎ আছে। ফোর্বসের ডিজাইন করা চার্চের যে স্টিপল ছিল সেটা ছিল নরউইচ ক্যাথিড্রালের আদলে। সেটা চার্চের পুরনো ছবিগুলো দেখলে বোঝা যায়। কিন্তু দু দফায় আঠেরোশো সাতানব্বই সালে এবং উনিশশো চৌত্রিশ সালে ভূমিকম্পের ফলে সেই স্টিপল ভেঙে পড়ে এবং তারপর ঠিক করা হয় যে একটি নতুন স্টিপল তৈরি করা হবে এবং তার আয়তন একটু ছোট করা হবে। এই নতুন স্টিপলটি ডিজাইন করেছিলেন উইলিয়াম ইংগ্রাম কিয়ার, যিনি কলকাতার আরও একটি মনিউমেন্ট তৈরি করেছেন, the Laskar War Memorial. Saint পলসের architectural স্টাইলকে আমরা বলতে পারি ইন্ডো গথিক। গথিক আর্কিটেকচারের আরেকটি উদাহরণ রয়েছে আমাদের কলকাতায়, হাইকোর্ট। তবে কলকাতার আবহাওয়ার কথা মাথায় রেখে এই গথিক আর্কিটেকচারের কিছু কিছু জিনিস পাল্টানো হয়েছে। সেন্ট পল মানে যার নামে চার্চ, তার আসল নাম কিন্তু ছিল সল। তিনি ইহুদি ছিলেন এবং জীবনের প্রথম দিকে যিশুর অনুগামীদের তিনি মোটে চোখে দেখতে পারতেন না, বরং তাদের নানানভাবে নির্যাতন করতেন। তারপর তার জীবনে এমন একটা ঘটনা ঘটে যার ফলে তার একটি আমূল পরিবর্তন হয়। তিনি নিজে যিশুর অনুগামী হয়ে যান এবং নিজের নাম পাল্টে পল করে ফেলেন। যিশুর মৃত্যুর পরে তার কথা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য উনি নানান জায়গায় যান। সেই সময়কার নানা চার্চকে ওঁর লেখা চিঠি খ্রিস্ট ধর্মের এক্কেবারে প্রথম দিকের সব থেকে গুরুত্বপূর্ণ নথি।
চার্চে ঢোকার আগে চার্চের ফ্লোর প্ল্যানটাও একটু বুঝিয়ে দিই। যে কোনো চার্চে আমরা যখন ঢুকি, আমরা ঢুকি পশ্চিম দিক থেকে। তার মানে যখন আমরা অল্টারের দিকে মুখ করে বসে আছি, তখন আমরা পূবের দিকে মুখ করে বসে আছি। সকালের আলো চার্চের পূব দিকে জানলা দিয়ে ভেতরে ঢোকে এবং এই রাইজিং সান হচ্ছে যিশুর প্রতীক। আর তাছাড়াও যখন আপনি পশ্চিম দিক থেকে পূব দিকে যাচ্ছেন, you are going from the darkness to the light. আর যিশু বলেছিলেন, I am the light of the world.
তাহলে চার্চের তৈরি হওয়ার গল্প আপনাকে বললাম। এবার আমরা চার্চের ভেতরে যাব, কিন্তু তার আগে চার্চের বাইরে একটা ছোট্ট জিনিস আমি আপনাকে দেখাতে চাই। আসুন আমার সঙ্গে। আমার পেছনে দুদিকে দুজনের কবর রয়েছে, তবে যার কবরটা দেখাবো বলে আমি আপনাকে এখানে নিয়ে এসেছি তিনি হচ্ছেন এই ভদ্রলোক। সত্যজিৎ রায়ের বাড়ির ঠিকানা কি? One by one Bishop Lefroy Road. আর আমায় অনেকেই জিজ্ঞেস করেছেন এই বিশপ লেফ্রয় কে? এই দেখুন বিশপ লেফ্রয়। কলকাতার বিশপ হওয়ার আগে তিনি লাহোরের বিশপ ছিলেন, মারা গেছিলেন আমাদের এই শহরেই ইন নাইনটিন নাইনটিন, উনিশশো উনিশ সালের জানুয়ারি মাসে, চৌষট্টি বছর বয়সে। আর তার কবর সেন্ট পলস ক্যাথিড্রালের বাইরেই।
এইবার তাহলে চলুন উত্তর পশ্চিম দিকের কোণের দরজা দিয়ে আমরা ক্যাথিড্রালের ভেতরে ঢুকি।
চার্চের ভেতরে দুটো ছোট ছোট চ্যাপেল আছে, সেগুলোর কথা আপনাকে আগে বলবো। একেবারেই আমার পেছনে দেখতে পাচ্ছেন রিমেমব্রেন্স চ্যাপেল। আসুন ভেতরটা আপনাদের দেখাই।
ভেতরটা সামরিক স্মারকে একেবারে ভর্তি, তবে তার মধ্যে বেশি নজর কাড়ে দুটি জিনিস। প্রথম হলো বেঙ্গল ইঞ্জিনিয়ার কোর এর কর্নেল রিচার্ড বেড স্মিথ এর এই মেমোরিয়াল। স্মিথ আঠারোশো সাতান্নর বিদ্রোহের সময় দিল্লির যুদ্ধে অংশগ্রহণ করেন এবং দিল্লির যে ঘেরাও করেছিল কোম্পানির সেনা, সেটার প্ল্যানিং উনি করেন। মেমোরিয়াল তৈরি করেছেন শিল্পী জর্জ গিলবার্ট স্কট এবং কি অসাধারণ সূক্ষ্ম এই মেমোরিয়ালের কারুকাজ। যিশুর হাতের নখ, কাপড়ের প্রত্যেকটা ভাঁজ একেবারে নিখুঁতভাবে তৈরি করা। মনে হয় কয়েক ঘন্টা ধরে এই মেমোরিয়ালটার সামনেই দাঁড়িয়ে সময় কেটে যাবে। চ্যাপেলের ভেতরে আরও একটি জিনিসের দিকে আপনার দৃষ্টি আকর্ষণ করব, সেটা আরও অনেক সাম্প্রতিক। উনিশশো একাত্তরের যুদ্ধের সময় পাক সেনা পূর্ব পাকিস্তানে, মানে আজকের বাংলাদেশে ব্যাপক নাশকতা চালায়। গ্রামকে গ্রাম পুড়ে ধ্বংস হয়ে যায়। মানুষের কষ্টের কথা ভেবে চুপ করে বসে থাকতে পারেননি এই চার্চেরই পাদ্রী ক্যানন সুবীর বিশ্বাস। তৈরি করেন ক্যাথিড্রাল রিলিফ সার্ভিস। ঝাঁপিয়ে পড়েন কাজে। বাংলাদেশের পুড়ে যাওয়া গ্রামের বাড়ির কাঠ দিয়ে তৈরি করেন এই ক্রস। এর মতো আরও অনেক ক্রস তৈরি করে পৃথিবীর নানান জায়গায় পাঠানো হয়। যুদ্ধের স্মৃতি হিসেবে ক্যানন সুবীর বিশ্বাসের তৈরি প্রথম চার্ড অর্থাৎ দগ্ধ ক্রস আজও রয়েছে সেন্ট পলসের ভেতরে।
এইবার দ্বিতীয় চ্যাপেলের পালা। This is the Jesus chapel. আসুন।
জিসাস চ্যাপেলের বর্তমান নাম হচ্ছে the Chapel of the Holy Name. আর এই চ্যাপেলে একটা জিনিস আছে যেটা কলকাতার আর কোথাও নেই, লাস্ট সাপার এর অনেক পেন্টিং আপনি দেখেছেন, তার মধ্যে একটি হচ্ছে ইয়োহান জফনির করা, যেটা সেন্ট জনস চার্চের ভেতরে আছে। কিন্তু এই চ্যাপেল অফ the Holy নেমের ভেতরে আছে যামিনী রায়ের আঁকা লাস্ট সাপার।
পুরনো চার্চ বলে সেন্ট পলসের দেওয়াল মেমোরিয়াল ফলকে একেবারে ঠাসা। কয়েকজনকে আপনি হয়তো চিনতেও পারবেন। এটা জন প্যাক্সটন নরম্যানের মেমোরিয়াল। কলকাতা হাইকোর্টের অ্যাক্টিং চিফ জাস্টিস ছিলেন। আঠেরোশো একাত্তর সালে টাউন হলের সিঁড়িতে আবদুল্লাহ বলে একজন তাকে ছুরি মেরে খুন করে। প্যানেলের মধ্যে খেয়াল করুন, বাঁ দিকে যারা রয়েছেন তারা হিন্দু, ডান দিকের মানুষজন মুসলমান। ইনি হচ্ছেন Brigadier General Sir Henry Montgomery Lawrence. লখনৌয়ের chief commissioner ছিলেন আঠেরোশো সাতান্নর বিদ্রোহের সময় এবং সেই বিদ্রোহের মধ্যেই সেখানে মারা যান। লখনৌ গেলে রেসিডেন্সি সেমেট্রিতে তার কবর আপনি দেখতে পাবেন। লন্ডনের সেন্ট পলস ক্যাথিড্রালেও ওর একটা মেমোরিয়াল আছে। এবার পালা জেমস ব্রুসের। চীন, জাপান, কানাডা অনেক দেশেই কাজ করেছেন। আঠেরোশো বাষট্টি সালে হলেন আমাদের বড় লাট। পরের বছরই আবার মারাও গেলেন। ভদ্রলোকের কবর রয়েছে হিমাচল প্রদেশের ধর্মশালাতে। অবশ্য সবাই যে সাহেব তা নয়। এই তো দেখুন, বাঙালি পাদ্রী হরিহর সান্ডেল, তাঁর স্ত্রী রাইমণি সান্ডেল।
উডবার্ন পার্কের নাম শুনেছেন তো? আরে উডবার্ন পার্কের পাশেই হচ্ছে সাউথ ক্লাব। তো কখনো যদি মনে হয়ে থাকে যে এই উডবার্নটা কে, এই হচ্ছে তার নামে মেমোরিয়াল প্লাক। দেখুন লেখা রয়েছে, to the glory of God and in affectionate remembrance of Sir John Woodburn K C S I, Knight Commander of the Star of India, who died as Lieutenant Governor of Bengal on the twenty-first of November nineteen hundred and two.
আর এই যে জিনিসটা, এটাকে বলে একটা ব্যাপটিজমাল ফন্ট। ফন্ট মানে একটা বেসিনের মতো যেখানে ব্যাপটিজম হয়। ব্যাপটিজম কি? ব্যাপটিজম একটা রিচুয়াল যার মাধ্যমে মানুষ আনুষ্ঠানিকভাবে খ্রিস্টান হয়। ওই ফন্টের মধ্যে থাকে হোলি ওয়াটার, আর যিনি ব্যাপটাইজড হবেন তার মাথায় ওই হোলি ওয়াটারটা ঢেলে দেন চার্চের পাদ্রি।
দুটো চ্যাপেল আপনাকে দেখালাম, এবার তাহলে এগোই সেন্ট পলসের অল্টারের দিকে। আসুন। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একেবারে সেন্ট পলসের অল্টারে। অল্টারের ওপরে মোজেকের কাজ রয়েছে, সেখানে একটার পর একটা প্যানেলে দেখানো হয়েছে সেন্ট পলের জীবনের কাহিনী।
আমার পেছনে দেওয়ালে একটি মেমোরিয়াল প্লাক রয়েছে ফর Bishop Wilson, যিনি এই চার্চটি তৈরি করান। আর অল্টারের ওপরে রয়েছে অসাধারণ সুন্দর স্টেন্ড গ্লাস উইন্ডো। এবার যে স্টেন্ড গ্লাসটা আপনি এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আঠেরোশো চৌষট্টি সালের পরে নতুন করে তৈরি করানো, কারণ অরিজিনাল স্টেন গ্লাস উইন্ডোটা সম্পূর্ণভাবে একটি সাইক্লোনে ধ্বংস হয়ে গেছিল ইন এইটিন সিক্সটি ফোর। তবে সবথেকে আশ্চর্য যে ব্যাপারটা, সেটা হচ্ছে চার্চটা যিনি তৈরি করিয়েছিলেন সেই Bishop Wilson কিন্তু চিরনিদ্রায় শায়িত রয়েছেন এই অল্টারের নিচেই। আর এই অল্টারের নিচে যে ভল্ট বা ক্রিপ্ট রয়েছে, সেটায় ঢোকার একটা গোপন রাস্তা আছে। ভল্টের ভেতরে ঢুকতে গেলে এই অল্টারের মধ্যেই একটা সুড়ঙ্গ পথের মধ্যে দিয়ে সেখানে নামতে হয়। আর এই দেখুন সেই সুড়ঙ্গের এন্ট্রেন্স।
নিজের উইলে Bishop Wilson লিখে গিয়েছিলেন যে তাকে যেন তার চার্চের নিচেই কবরস্থ করা হয়। তো তার ইচ্ছে অনুসারে তিনি মারা যাবার পর তার কফিনটি চার্চের অল্টারের নিচে যে ভল্ট বা ক্রিপ্ট আছে সেখানে একটি কাঁচের বাক্সর মধ্যে রেখে দেওয়া হয়। কিন্তু তারপরে বহু বছর কেউ আর সেই ভল্টে ঢোকেননি। তার ফলে ইন the nineteen thirties যখন এই নিয়ে লেখালেখি হচ্ছে তখন অনেকে ধরেই নিয়েছিলেন যে ওই ভল্টটা বোধহয় আর নেই। তবে তারপর দু হাজার উনিশ সালে যখন St Paul's Cathedral এ মেজর রেনোভেশনসের কাজ শুরু হলো, তখন এত বছর পর সেই ভল্ট আবার খোলা হয় এবং খুলে দেখা যায় এত বছর পরেও সেই ভল্ট অ্যাবসলিউটলি যেমনকার তেমনই রয়েছে এবং তার ভেতরে Bishop Wilson-এর কফিন এবং সেটি যে কাঁচের বাক্সর মধ্যে রাখা হয়েছিল দুটোই অ্যাবসলিউটলি অক্ষত রয়েছে। তো চার্চের নিচে পর্যন্ত তো আমরা চলে গেলাম, এবার একটু ওপরে যাওয়ার পালা।
ক্রিসমাস মানে জিঙ্গল বেলস। চার্চের বেলটা দেখতে যাচ্ছি, আসুন। আপনারা দেখতে পাচ্ছেন বেল অ্যাকচুয়ালি একটা নয়, পাঁচটা। একটা বড় ওপরে রয়েছে, চারটে ছোট বেল নিচে রয়েছে। এবার এই বেলের গায়ে দেখুন, এই যে টমাস মিয়ার্স ফাউন্ডার লন্ডন লেখা রয়েছে, মানে উনি বেলগুলো তৈরি করেছিলেন। ঘন্টা দেখা হয়ে গেছে, এবার আমরা আরও উপরে যাব। পুরো ওপরে নয়, ওটার এখনো সময় হয়নি।
আচ্ছা, ঘন্টাগুলো যে বাজছিল তার মানে তো একটা ক্লক আছে, একটা মেকানিজম আছে। এই দেখুন সেই মেকানিজম, মাঝখানে পেন্ডুলামটা খেয়াল করুন আস্তে আস্তে দুলছে, আর পেন্ডুলামের ঠিক পেছনেই দেখুন একটা বড় হুইল রয়েছে যেটা এক দাগ এক দাগ এক দাগ করে ঘুরছে। So this is how the Saint Paul's clock and bells work. ঘন্টার মেকানিজম দেখা হয়ে গেল, এবার আরও ওপরে। কলকাতার একটু বাইরে গ্রামটামের দিকে যারা থাকেন তারা দেখেছেন যে যেখানে মাছের ভেড়ি থাকে সেই ভেড়ির জলের মাঝখানে একটা করে ছোট ছোট ঘর তৈরি করা থাকে, যারা সেই মাছের ভেড়িটা গার্ড করছে তাদের জন্য। এই ঘরগুলোকে বলা হয় টং, সেই থেকেই এসেছে টঙে ওঠা কথাটা। তা আমরাও এখন অফিসিয়ালি টঙেই উঠেছি, কারণ আমরা এখন অ্যাকচুয়ালি সেন্ট পলস ক্যাথিড্রালের ছাদে। আর ওই দেখুন ভিক্টোরিয়া মেমোরিয়াল, এরম ভিউ কলকাতার অন্য কোনো বিল্ডিং থেকে পাওয়া যাবে না। তাহলে এই ছিল সেন্ট পলস ক্যাথিড্রাল এর গল্প। সেন্ট পলস ক্যাথিড্রাল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই ধরনের অ্যাক্সেস দেওয়ার জন্য, যাতে এই সমস্ত জিনিস আমি আপনাকে আজ দেখাতে পেরেছি। ইতিহাসের ব্যাপারে, বিশেষ করে কলকাতার ইতিহাসের ব্যাপারে যদি আপনার ইন্টারেস্ট থাকে তাহলে ইনস্টাগ্রামে ফলো করুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন টু Half Pant History. আমি দীপ, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।